আসসালামু আলাইকুম। আমার হৃদয়ের উষ্ণ ও আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে আজকের আমার এই ভিডিওতে। যদি না হতো রাত দিন, আলে ইমরান আয়াত 190 থেকে 200-তে। রাত দিনের সাথে তো চাঁদ সূর্যের একটা সম্পর্ক আছে, তাই বলতেছি এই যে সূর্যের কোর আর চাঁদের হাসি, বুঝতেই পারছেন। তার তথ্য দিয়ে রাখি, এই যে সূর্যের যে কেন্দ্রবিন্দুতে কোর পয়েন্ট, যেখানে কোর অফ সান, সেখানে টেম্পারেচার কত জানা আছে? For your kind information, 15 million degree Celsius অথবা 27 million degree Fahrenheit. Just imagine, আমাদের যদি 40-50 ডিগ্রি তাপমাত্রা হয় আমাদের অবস্থা কিরকম হয়, আর সেখানে সূর্যের এই কোর পয়েন্টে টেম্পারেচার হলো 15 মিলিয়ন, তার মানে হলো 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। জাহান্নামের আগুন হয়তো ওর থেকেও আর উত্তপ্ত হবে। যাই ভাবুন একবার, রাত নাই, শুধু দিন আর দিন, কি হবে তাহলে? রুজি রোজগারের জন্য সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আমরা বিকাল বা সন্ধ্যায় ফিরে পরিবার পরিজনের সাথে কিছুটা সময় কাটাই, গল্পগুজব করি এবং রাতের খাবার খেয়ে সুখনিদ্রার কাছে আমাদের ক্লান্ত শ্রান্ত দেহকে সঁপে দেই। কেউ হয়তো 7-8 ঘন্টা একটানা একটা মধুর ঘুম দিয়ে সকল ক্লান্তি শ্রান্তিকে ছেড়ে ফেলি, আবার কেউ হয়তো মাঝে একবার জেগে উঠে টয়লেট ফ্রেশ রুমের কাজ সেরে ফের ঘুমাতে যায়। এই যে রাতের মধুর ঘুম কিংবা সুখনিদ্রা, সেটা যদি দিনের পর দিন ব্যাঘাত ঘটে কিংবা আদৌ পৃথিবীতে রাতের আধার নেমে না আসে এবং আমরা ঘুমাতে যেতে না পারি যথাসময়, তাহলে কেমন হতো? আমার তো মনে হয় আমরা সবাই পাগল হয়ে যেতাম দিনের পর দিন যদি আমাদের ভালো ঘুম না হয় কিংবা যথাসময় আমরা রেগুলার ঘুমাতে যেতে না পারি। যারা নিদ্রাহীনতায় ভোগে তাদের কাছ থেকে দুর্বিষহ জীবনের কিছু ধারণা নেওয়া সম্ভব। আবার যদি একটানা শুধু রাতেই হতো তাহলে কেমন হতো, তার গবেষণা মনে হয় বছরের পর বছর ধরে চলতে পারে। এক কথায় এই যে রাত আর দিন সৃষ্টি করা হলো, সেটা কার বুদ্ধি বিবেচনায় এবং কেন তিনি এটা করলেন, সেটা কি ভাবনার বিষয় নয়? যদি না বললাম, যদি না হতো, একটা যদি হতো। যারা নাস্তিক স্পেশালি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনি হয়তো বলবেন প্রকৃতি সবকিছু সৃষ্টি করেছে। আমার প্রশ্ন, কত বুদ্ধিমান, দূরদর্শী আর জনবান্ধব সেই প্রকৃতি, তাই না? রাতের আকাশ লাখো কোটি তারার আলোয় ঝলমল করে, তার উপরে আবার কি এক মায়াবী চিত্তহারী মনোহরী আলোকছটা নিয়ে হাজির চাঁদ। প্রথমে সরু এবং ধীরে ধীরে বড় হতে হতে এক সময় পূর্ণিমার রূপ নেয়। আর সেই চাঁদ ও চাঁদের মনোমুগ্ধকর আলো নিয়ে পৃথিবীর কত শত কবি, সাহিত্যিক, দার্শনিক, ভাবুক, শিল্পী কত যে গদ্য পদ্য গান কবিতা রচনা করেছে সেই সুদূর অতীত হতে আজ অবধি, তার কি কোনো হিসাব আছে? আবার দিনের কথা যদি বলি, তবে বলতে হয় দিনের আলো না থাকলে তো গোটা পৃথিবী অকেজো, অথর্ব, অকর্মণ্য, কোনো কিছুর অস্তিত্ব এখানে থাকতো না, শুধুমাত্র কিছু নিশাচর পোকামাকড় ছাড়া। তাও থাকতো কিনা সেটা অবশ্যই গবেষণার দাবি রাখে। কথা বলতে গেলে দিন, মাস, বছর চলে যাবে, কিন্তু এসব বিষয়ের কথা ফুরাবে না। তবে অনুরোধ, শুধু একবার ভাবুন, এই যে আলো, বাতাস, মাটি, পানি আর তার উপর দিন রাতের কি প্রভাব, আমরা কিভাবে এই সব কিছুকে কাজে লাগাই, খাই দাই, জীবনকে উপভোগ করি, এসব কার মাথা থেকে কি কারিশমায় টোটাল সিস্টেমটা তৈরি হলো, আর যুগ যুগান্তর ধরে সেই সিস্টেম কাজ করেই যাচ্ছে। কিন্তু আমরা বিরক্তি বা একঘেয়েমি বোধ করি না, বরং গোটা জীবনে মহাবিশ্বের অপার সৌন্দর্য, রূপ, রস, গন্ধ আর বর্ণের অতি সামান্যই দেখে উপভোগ করে বিস্ময়ে বিমূঢ়, বিমোহিত, মুগ্ধ হই। সবটা যদি এক নজরে দৃষ্টিসীমায় দেখা যেত, তবে কি প্রতিক্রিয়া হতো আমাদের দেহ মনে? আমরা যে বছর, দিন, মাস গণনা করি, তার এক একটা সময় পৃথিবীর এক এক অঞ্চলে এক ভিন্ন ভিন্ন মোহনীয় অভাবনীয় রূপে নিসর্গ নিজেকে তুলে ধরে। বদলে যায় মাঠ ঘাট, বন বনানী, নদী, খাল, বিল এবং পশু পাখি আর পাকপাখালির বর্ণ, আচার আচরণ। সৃষ্টিকর্তা বলেছেন, পৃথিবীর সকল গাছের ডালপালা কেটে কলম বানাও, আর সাগর মহাসাগরে যত পানি আছে তা দিয়ে কালি বানিয়ে আমার সৃষ্টির সৌন্দর্য, মহিমা, প্রশংসা লিখতে শুরু করো। কালি কলম ফুরায় যাবে, কিন্তু আমার সৃষ্টির কথা লিখে শেষ করতে পারবে না। আমি অধম মোয়াজ্জেম উদ্দিন সেন্টু এ বিষয়ে আর কথা বাড়াতে চাই না, বরং দেখতে চাই কেন এত কথা বললাম সূরা আলে ইমরানের এই শেষ পর্বের আলোচনার আয়াত 190 থেকে 200 এর প্রসঙ্গ টেনে শুরু করছি পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত 190। নিশ্চয়ই মহাকাশ এবং জমিনের সৃষ্টি এবং রাত ও দিনের আবর্তনের মধ্যে রয়েছে জ্ঞানীদের জন্য বহু নিদর্শন। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি ছোট্ট তথ্য দিয়ে অত্র আয়াত তথা গোটা বিষয়ের বিশদ আলোচনা শুরু করতে চাই। সেটা হলো, পরাশক্তি আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা মানে নাসা কিংবা ন্যাশনাল অ্যারোনটিক্স অ্যান্ড স্পেস অ্যাডমিনিস্ট্রেশনের 2020 সালের বার্ষিক বাজেট ছিল 22.6 বিলিয়ন ডলার, মানে 2260 কোটি ডলার।
টাকার হিসাবটা দয়া করে আপনারা নিজের ইচ্ছা বের করে নেবেন। কি উদ্দেশ্যে নাসা এত এত টাকা খরচ করে মহাকাশ, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র নিয়ে গবেষণা করে? লক্ষ কোটি ডলারের প্রশ্ন বটে, তাই না? নাসা তো এই সেদিন প্রতিষ্ঠিত একটি সংস্থা, কিন্তু পবিত্র কোরআন 1400 বছর আগে এতটুকু হিন্টস কিংবা ইঙ্গিত দিয়ে রেখেছে যে মহাকাশ ও জমিনের সৃষ্টি আর রাত ও দিনের আবর্তনে আছে জ্ঞানীদের জন্য বহু নিদর্শন, আর সেই নিদর্শনগুলোই নাসা খুঁজতেছে। বাস্তবতা হলো এই যে মহাবিশ্ব কতটা বড় বা কতটা এর বিস্তৃতি এ বিষয়ে কিন্তু নাসারও সঠিক ধারণা এখনো নাই। আছেন কেউ আমার এই কথাকে চ্যালেঞ্জ করার মতো? থাকলে আওয়াজ দিবেন প্লিজ কমেন্ট করে। আমি সূচনাতেই রাত দিন তথা পৃথিবীর রূপ রসের কিছু বর্ণনা দিয়েছি। সত্যি কথা বলতে কি, এই মহাবিশ্ব, তার সৃষ্টিকর্তা, সৃষ্টির কলাকৌশল, পরিচালনা পদ্ধতি এবং শেষ পরিণতি নিয়ে ভাবা কিংবা গবেষণা করা উচিত, যাতে সৃষ্টিকর্তার কারিশমা, বুদ্ধিমত্তা কিংবা কলাকৌশলের বিষয়ে আমরা সামান্য হলেও অবগত হতে পারি। তবে ওসব রহস্য উদ্ঘাটনের চেষ্টার সাথে সাথে সৃষ্টিকর্তার তরফ থেকে যে জীবন বিধান দেওয়া হয়েছে সেটা মেনে একটি ডিসেন্ট জীবন যাপন করা আরও বেশি জরুরি। যাদের অঢেল সম্পদ আছে, আছে টেকনোলজি, তারা যদি গবেষণা করতে চায় করুক। আর আমি বা আমার প্রিয় দর্শক শ্রোতারাও কিছু চিন্তা ভাবনা করি যে আল্লাহ আসলে কি রেখেছেন মহাকাশ, জমিন আর দিন রাত সৃষ্টির মধ্যে। এবার দেখি বিজ্ঞজনেরা কি বলেন অত্র আয়াতের বিষয়ে। যারা আসমান ও জমিনের সৃষ্টি এবং দিন রাতের আবর্তন তথা আরো বহু অজ্ঞাত বিষয় সম্পর্কে চিন্তা গবেষণা করেন, সর্বশক্তিমান স্রষ্টা আর তার নৈপুণ্য সম্পর্কে কিঞ্চিত পরিচয় অর্জন করতে সক্ষম হন এবং তারা উপলব্ধি করেন এই মহাবিশ্ব অত্যন্ত সুপরিকল্পিতভাবে দৃষ্টিনন্দন করে সৃষ্টি করা হয়েছে এবং তা সুনিয়ন্ত্রিত সুশৃঙ্খলভাবে পরিচালিত, যাতে সামান্য পরিমাণ ব্যত্যয় ঘটার উপায় নাই। পরের আয়াতে এই মহাজ্ঞানীদের বিষয়ে বলা হয়েছে যে এ এক অদ্বিতীয় মহান সৃষ্টিকর্তার সক্ষমতা ও গুণাবলী উপলব্ধি করতে পারার কারণেই তারা দাঁড়িয়ে, বসে এবং শয়ন অবস্থায় আল্লাহকে স্মরণ করে। মানে দিন রাত 24 ঘন্টায় তারা মহান আল্লাহর ইবাদত বন্দেগীতে নিমগ্ন থাকে। যারা উপলব্ধি করতে পারে যে এত কারিশমা, এত বিস্ময়, এগুলো কে সৃষ্টি করলো, কিভাবে সৃষ্টি করলো আর কিভাবেই বা পরিচালিত হয়। আপনাদেরকেও বলতেছি একটু চিন্তা করেন, আমরা কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব, কি হবে। So you have to think over. আয়াত 191। যারা দাঁড়িয়ে, বসে এবং শুয়ে আল্লাহকে স্মরণ করে, মহাকাশ এবং জমিনের সৃষ্টি সম্পর্কে ভাবে এবং বলে, হে আমাদের রব, তুমি মহাপবিত্র, এসব কিছু অনর্থক সৃষ্টি করো নাই, আর তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। কোনো কিছু ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা জিনিস অনর্থক আছে পৃথিবীতে কেউ বলতে পারবেন যেটার কোনো প্রয়োজন ছিল না? সব আপনাদের প্রয়োজন, সব আমাদের প্রয়োজন। একবার চিন্তা করে দেখেন রাতে ঘুমাতে যাবার আগে।
আগের আয়াতে যেসব জ্ঞানীদের কথা বলা হয়েছে, এই আয়াতেও তাদের আরো কিছু পরিচয় তুলে ধরা হয়েছে। এরা তারা যারা সদা সর্বদা মহান সৃষ্টিকর্তার কথা ভাবে, নামাজ রোজা করে, তার অপার বিস্ময় মহাকাশ ও জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা গবেষণা করে এবং তার প্রশংসায় বলে, তুমি এই মহাপবিত্র এবং তোমার কোনো সৃষ্টি অনর্থক নয়। আর শেষে করুণা ভিক্ষা চায় যেন তাদের জাহান্নামের আগুনে নিক্ষেপ করা না হয়। এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তা হলো আল্লাহকে স্মরণ কিংবা নামাজ পড়ার বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি দাঁড়িয়ে পড়তে না পারো তাহলে বসে পড়ো, আর যদি বসে বসে পড়তে না পারো তবে পার্শ্ব দেশে শুয়ে পড়ো। মানে নামাজ আপনাকে যে কোনো উপায় পড়ার জন্য তাকে দেওয়া হয়েছে, কোনো নিষিদ্ধ নাই, বাট পড়েন, আল্লাহকে স্মরণ করেন, এটাই আল্লাহ বলতেছেন। এই ধরনের লোক যারা সবসময় আল্লাহর ইবাদত করে ও তাকে স্মরণে রাখে এবং আসমান ও জমিনের সৃষ্টি ও তার রহস্য বা যৌক্তিকতা সম্পর্কে চিন্তা গবেষণা করে, সেসব মানুষই তার বিশালত্ব, মহত্ব, শক্তিমত্তা এবং কারিশমা সম্পর্কে সঠিক পরিচিতি লাভ করতে সক্ষম হন। ফলে আপনা আপনি তাদের মাথা সিজদায় নুয়ে পড়ে আর মুখ ফুটে বেরিয়ে আসে, হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, এক, অদ্বিতীয়, সুমহান, আর এই বিশাল পৃথিবীকে অনর্থক সৃষ্টি করো নাই, বরং এসব কিছু বান্দাদের জন্য যার মধ্য দিয়ে তাদের প্রকৃতির পরীক্ষা করা যায়। যে বান্দা পরীক্ষায় সফলতা অর্জন করবে সে লাভ করবে জান্নাত, আর যে পরীক্ষায় ব্যর্থ হবে তার স্থান হবে জাহান্নামে। এজন্যই জ্ঞানীরা জাহান্নামের আযাব থেকে রক্ষা পাওয়ার দোয়া করে থাকেন। পরের তিনটে আয়াত ক্ষমা প্রার্থনা এবং কিয়ামতের দিনের লাঞ্ছনা থেকে পরিত্রাণ পাওয়ার দোয়া আছে। আয়াত নম্বর 192। হে আমাদের প্রতিপালক, হে আমাদের প্রতিপালক, তুমি যাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে অবশ্যই সে চরমভাবে অপমানিত হবে, আর জালিমদের জন্য তো কোনো সাহায্যকারী নাই। পরকালের কথা পরে, ইহকালে আমরা কি দেখি আর দেখলাম? কার উপর কখন নেমে আসে আল্লাহর গজব, আযাব আর অপমানের বোঝা বড়ই মুশকিল। সুতরাং সৃষ্টিকর্তার অবাধ্য না হয়ে একটি বিশ্বাসী, সৎ, সুন্দর, খোদাভীরু জীবন যাপনই উত্তম। কি দেখলাম আমরা এই ইদানিং? আয়াত নাম্বার 193। হে আমাদের প্রতিপালক, আমরা একজন ঘোষণাকারীকে ঘোষণা করতে শুনেছি যে তোমরা তোমাদের প্রতিপালকের প্রতি ঈমান আনো, সে অনুযায়ী আমরা ঈমান এনেছি। সুতরাং হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও, মন্দ কাজ থেকে দূরে রাখো, আর নেক বান্দাদের মধ্যে শামিল করে মৃত্যু দাও। এই আয়াতে আল্লাহ নিজেই বলেন যে একজন আহ্বানকারীকে মানুষদেরকে তার পক্ষ থেকে তার প্রতি ঈমান আনার আহ্বান জানাতে শুনেছিল বলে সাক্ষী দিচ্ছে। মানুষ আরো সাক্ষী দিচ্ছে যে সে আহ্বানে সাড়া দিয়ে তারা ঈমান এনেছে এবং তাদের গুনাহসমূহ ক্ষমা, ত্রুটি বিচ্যুতি দূরীভূত করা আর নেককার মানুষদের সাথে তাদের যেন মৃত্যু হয় সে প্রার্থনা করছে।
আল্লাহর কি আহ্বান শুনে তাতে কেমন সাড়া দিয়েছিল মানুষ, তা এখানে বর্ণনা করেছেন। মানুষ কসম কেটে সেই লোকের আহ্বানে সাড়া দিয়ে ঈমান আনার কথা বলে সৃষ্টিকর্তার কাছে কিছু পাওয়ার জন্য আকুতিও জানাচ্ছে। খুব স্বাভাবিক বিষয়। কোনো ভালো কাজে ক্ষমতাবানদের কোনো আহ্বানে সাড়া দিলে তার বিনিময়ে কোনো ন্যায্য প্রার্থনা কিংবা দয়া কামনা থাকলে সেসব মঞ্জুর হওয়ার সম্ভাবনাই থাকে। আর এসব কিছু নমুনা আমরা আমাদের এই পার্থিব জীবনেও হর হামেশা দেখি। মহান সৃষ্টিকর্তা তো শতগুণে দয়ালু এবং পরাক্রমশালী। আয়াত 194। হে আমাদের রব, আপনি আপনার রাসূলগণের মাধ্যমে আমাদেরকে যে সব কিছু দেবার ওয়াদা দিয়েছেন সেসব দান করুন, আর কিয়ামতের দিন আপনি আমাদেরকে অপমানিত করবেন না, নিশ্চয়ই আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না। এই আয়াতগুলি সবই মহান আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য। কোরআনের বহু আয়াতে সৃষ্টিকর্তা বর্ণনা করেছেন কি কি কাজ করলে তার জন্য মহাপুরস্কার আছে। এই পৃথিবীতে সরকারি বা রাষ্ট্রীয় কাজে কিংবা কোনো প্রতিষ্ঠানের চাকরিতে ভালো কাজের কিংবা বিশেষ অবদানের জন্য পুরস্কার থাকে। মানুষ ওসব সৃষ্টিকর্তার পুরস্কার দেবার আদলেই চালু করেছে সেই সুদূর অতীতকাল থেকে। কিভাবে চালু হলো এই পুরস্কারের সিস্টেম? মানুষ জোর দিয়ে বলছে আল্লাহকে যে আপনি তো ওয়াদা ভঙ্গকারী নন, আর কিয়ামতের দিন আমাদেরকে লাঞ্ছিত বা বঞ্চিত করবেন না, কারণ আমরা ইমানদার এবং আপনার একান্ত অনুগত বান্দা। আমরা দেখলাম অন্যায় কাজেও অনুগত হয়ে কি পরিমাণ স্বার্থ এক একজন হাসিল করেছিল, বা সবই গণমানুষের উপর জুলুম নির্যাতন হবার কারণে বুমেরাং হয়ে গেল এবং চরমভাবে সবাই লাঞ্ছিত, অপমানিত এবং ধ্বংস হলো। এটা একটা বিরাট শিক্ষা আমাদের জন্য, ঠিক না? এগুলো ক্ষমতার অপব্যবহার। 195। তারপর তাদের প্রতিপালক তাদের ডাকে সাড়া দিয়ে বললেন, নারী পুরুষ একে অপরের অংশ এবং আমি কারো কর্মফল নষ্ট করি না। আল্লাহ বলতেছেন, সুতরাং যারা হিজরত করেছে, বাড়ি হতে বিতাড়িত হয়েছে, আমার পথে নির্যাতিত বা যুদ্ধ করে নিহত হয়েছে, অবশ্যই আমি পুরস্কার স্বরূপ তাদের গুনাহ মাফ করে দিয়ে এমন জান্নাতে জায়গা দেব যার নিচে দিয়ে বহমান সুশীতল নদীর স্রোত। বস্তুত আল্লাহর নিকটে রয়েছে সফল লোকদের জন্য উত্তম বিনিময়। নারী বা পুরুষ যে কেউ ভালো জনহিতকর কাজ করে, জীবনকে বাজি রাখে, বাড়ি ছেড়ে পালিয়ে বেড়ায় কিংবা স্বেচ্ছায় ভিন দেশে রাজনৈতিক আশ্রয় নেয়, নিপীড়িত নির্যাতিত হয়, জীবন দেয় রাষ্ট্র, জনগণ কিংবা সৃষ্টিকর্তার বিধান কায়েম করার জন্য, অবশ্যই তারা পুরস্কার পাওয়ার দাবি রাখে। পৃথিবীতে বিষয়টা যেমন, পরকালেও মহান আল্লাহর তরফ থেকে কোরআনের বিধিবিধান কায়েম করার জন্য যে বা যারাই কাজ করবে সবার জন্যই আছে পুরস্কার। মহিলা সাহাবীগণ যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ মহিলাদের হিজরত সম্পর্কে কোনো কিছু বলেন না কেন, তখন এই আয়াত নাজিল হয় যে ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মহিলাদের বিষয়ে একটা সময় মহিলারা কথা বলতে পারো না, পরে মহিলারা প্রস্তাব দিছে আমাদের জন্য আলাদা সময় দেন, তারপর আলাদা সময় দিছে, তখন তারা নবীর সাথে গিয়ে কথা বলতো, পর্দা পুশিদা মতন আর কি প্রশ্ন করতো। তখন এ ধরনের প্রশ্ন করা হয়েছিল, তখন এই আয়াত নাজিল হয়েছে, না তাদের জন্য আছে। আয়াত নাম্বার 16, দেশ দেশান্তরে নগরে বন্দরে কাফিরদের সদম্ভ বিচরণ আর পদচারণা যেন তোমাকে বিভ্রান্ত না করে। আমরা দেখি না কত টাকা পয়সা, কত শান শওকত, কত ক্ষমতা। সুতরাং তখন মেজাজ বিগড়ানোর কথা না, তখন ইমান নষ্ট হওয়ার কথা না যে এরা কিছু করে না, এরা এত কিছু মালিক হলো কিভাবে। প্রসঙ্গটা অনেকটা সেরকমই। সে সময় গোটা পৃথিবীতে ব্যবসা বাণিজ্য বিধর্মীদের হাতেই ছিল, আর তারা নানা উপায়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, এক নগর থেকে আর এক নগরে আসা যাওয়া করতো। কত দম্ভ, কত ভ্যানিটি ব্যাগ, কত আমলা, কত দামি গাড়ি, এয়ারপোর্টে রিসিভ করতে যায় 50 জন, মাল্যদান করে, কত কিছু করে না। তখন আমাদের যারা গরিব, আমরা যারা যেতে পারি না, তখন আমাদের তো একটু খারাপ লাগে। বিষয়টা তো বাস্তবতা, এটা আসে যাওয়া করতো। তাদের ওই সমস্ত ওই সদম্ভ পদচারণা, পার্থিব ভোগ্য সামগ্রীর বাণিজ্য করে প্রচুর টাকা পয়সা আয় করা আর ভোগবিলাসে মত্ত থাকা, যাতে প্রকৃত বিশ্বাসীদেরকে লোভাতুর কিংবা বিভ্রান্ত না করে, সে বিষয়ে সতর্ক করার জন্যই এই আয়াত। না, মন খারাপের কিছু নাই, আপনারা আমার জন্য আছে ইনশাআল্লাহ। এই বিষয়টা কোরআনের আরো বিভিন্ন স্থানে আলোচিত হয়েছে, যেমন কাফেররাই কেবল আল্লাহর আয়াত সম্পর্কে বিতর্ক করে, কাজেই নগরীসমূহে তাদের বিচরণ যেন তোমাকে বিভ্রান্তিতে না ফেলে। সূরা মুমিনুন আয়াত 4। আমি তাদেরকে স্বল্পকালের জন্য ভোগবিলাস করতে দেব, অতঃপর তাদেরকে বাধ্য করব গুরুতর শাস্তি ভোগ করতে। টাকা নিয়ে গেছে, টাকার জন্য জীবন শেষ হয়েছে না, ভারতে পালাইতে গেছে, আহ কাহিনী। এখানে সব টাকা পয়সাওয়ালা মানুষগুলোর কি অবস্থা, কি লানত, কি গিলঘুষি, কি পচা ডিম। এটার যদি সামান্য ক্ষুদ্রাতে ক্ষুদ্র আপনার আমার গায়ে লাগতো বা আঁচ লাগতো, তা আমার তো মনে হয় মরে যাওয়া তো ভালো এর সাথে। বাস্তবতা পৃথিবীতে আমরা দেখলাম। আয়াত নাম্বার 197। এসব কিছু তো অতি সামান্য ভোগবিলাসের বিষয়, চূড়ান্ত বিচারে তাদের জায়গা হবে জাহান্নাম, যা অতি নিকৃষ্ট জায়গা। এই ভোগবিলাস তো খুবই সামান্য, তুচ্ছ, কিছুই না, দেখলেই তো পাচ্ছেন চোখের সামনে কি হয়েছে শেষ পর্যন্ত। টাকা পয়সা ক্ষমতাই হয়েছে সমস্যা। কতদিনের জীবন আর কতই বা মানুষের বেঁচে থাকার জন্য দরকার। বাস্তবে আমরা কি দেখলাম? ডজন ডজন ব্যাংক আস্ত গিলে খেত, হাজার হাজার বিঘা জায়গা জমি বৈধ অবৈধভাবে কবজায় নিয়ে, আর শত শত কোটি টাকার বিলাসবহুল বাড়ি, ফ্ল্যাট, রিসোর্ট ইত্যাদি ইত্যাদি। কিন্তু কি হলো শেষ পরিণতি? অকালে বেঘোরে জীবন দেওয়া, পালিয়ে বেড়ানো, জনতা আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ে গণধোলাই এবং কোর্ট কাচারির প্রাঙ্গণে উকিল ঘুষি বেইজ্জতি। বড় অদ্ভুত ঘটনা প্রবাহ। কি শেখায় এসব, তা একটু অনুধাবন করা জরুরি সবারই। পরকালের কথা যদি বাদও দেই, এই কালের পরিণতি কেন এমন হয়?
যত বিশাল বিপুলই হোক না কেন পার্থিব জীবনের ভোগবিলাসের সামগ্রী বাহ্যদৃষ্টিতে দিন শেষে তা অতি তুচ্ছ এবং কোনোই কাজে আসে না, বরং অসম্মানজনকভাবে মৃত্যুর কারণ কিংবা গলার ফাঁস হয়ে দেখা দেয়। যারা এগুলো অর্জন করার প্রচেষ্টায় আল্লাহকে ভুলে থাকে এবং সর্বপ্রকার নৈতিকতা ও আল্লাহ নির্ধারিত সীমা লঙ্ঘন করে, তারা নিজেরাই ধ্বংস হয়ে যায় ওসব ধন সম্পদ ভোগ করার আগেই, যেমন সাদ্দাদ তার বানানো বেহেশতে প্রবেশ করার আগেই পৃথিবী থেকে বিদায় নিয়েছিল সাদ্দাদের বেহেশত। আর আমরা কি দেখলাম? সহায় সম্পদ হাজার হাজার, তিনবার বললাম, হাজার হাজার কোটি টাকা লুট করেছে। কি ভোগ দখল করতে পারছে? কোথায় গেছে সেগুলো, কোথায় যাচ্ছে? আয়াত 198। কিন্তু যারা তাদের প্রতিপালককে ভয় করে ও বিধিবিধান মেনে চলে তাদের জন্য আছে জান্নাত, যার পাদদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত এবং সেখানে তারা চিরকাল থাকবে। আর এসব কিছু হবে আল্লাহর নিকট হতে তাদের জন্য অতিথি সেবার তুল্য। আল্লাহর নিকট যাহা কিছু আছে সৎকর্মপরায়ণদের জন্য সেসব কতই না উত্তম। জাহান্নামীদের বিপরীত যারা প্রতিপালককে ভয় করে, তার বিধিবিধান মেনে জীবনযাপন করে, তাদের ধন সম্পদের প্রাচুর্য আর ভোগবিলাসী জিনিসপত্র না থাকলেও শেষ বিচারে মহাবিশ্বের স্রষ্টা এবং একচ্ছত্র মালিক আল্লাহর মেহমান হবেন এবং সেখানে তারা যে প্রতিদান পাবেন তা দুনিয়াতে কাফেররা যাহা কিছু পাবে তার থেকে বহুগুণে উত্তম ও শ্রেষ্ঠ হবে। আয়াত 199। আর নিশ্চয় আহলে কিতাবীদের মধ্যে এমন লোক আছে যারা আল্লাহ তোমাদের কিতাব এবং তাদের কিতাবের উপর ঈমান আনে, আর তারা আল্লাহর আয়াতসমূহ স্বল্প মূল্যের বিনিময়ে বিক্রি করে না। তাদের জন্যই রয়েছে তাদের প্রতিপালকের নিকট পুরস্কার। নিশ্চয় আল্লাহ হিসাব গ্রহণে কালক্ষেপণ করেন না। এই আয়াতে আহলে কিতাব যাদের আগে কিতাব দেওয়া হয়েছিল, ইহুদি খ্রিস্টানদের কিতাব দেওয়া হয়েছিল। এই আয়াতে আহলে কিতাবের সেই দলের কথা বলা হয়েছে যে দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপর ঈমান এনে ধন্য হয়েছে। ওদেরও তো কিছু লোক ইসলাম গ্রহণ করছে, আর সে সময় তো সবই ছিল ইহুদি খ্রিস্টান, তারাই তো ইসলাম গ্রহণ করছে। তাদের ঈমান এবং ঈমানি গুণাবলীর কথা উল্লেখ করে মহান আল্লাহ তাদেরকে এমন সব আহলে কিতাব থেকে পৃথক করে দিলেন যাদের কাজেই ছিল ইসলাম এবং ইসলামের পয়গম্বর এবং মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করা। যারা দুশমন ছিল তাদের কথা বলা হয় না, যারা ঈমান আনছে তাদের কথা বলা হয়েছে। আল্লাহর আয়াতের পরিবর্তন ও তার অস্পষ্ট ব্যাখ্যা করা এবং দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদ লাভের জন্য সত্যকে গোপন করা, এগুলো অহরহ এখনো হচ্ছে। এখনো বহু মোল্লা মৌলবী উল্টা ব্যাখ্যা দেবে, নিজে বোঝে না উল্টা ব্যাখ্যা দেবে, অথবা নিজের স্বার্থের জন্য গুড়াই মশলা দেবে, ফতোয়া দেবে। আল্লাহ বলেন, আহলে কিতাবদের মধ্যে যারা বিশ্বাসী ও মুমিন তারা এরকম নয়, বরং তারা আল্লাহকে ভয় করে এবং সামান্য মূল্যের বিনিময়ে আল্লাহর আয়াতকে বিক্রিও করে না। এর অর্থ হলো যেসব উলামা মাশায়েখ পার্থিব স্বার্থ অর্জনের জন্য আল্লাহর আয়াতের পরিবর্তন ঘটায় অথবা তার অর্থ ও ব্যাখ্যার সাথে বাতিল মিশ্রিত করে, তারা ঈমান এবং আল্লাহ ভীরুতা থেকে বঞ্চিত। আল্লাহ যে হিসাব গ্রহণে কালক্ষেপণ করেন না, তার প্রমাণ আমরা হর হামেশা দেখতে পাই। তো দেখলামই তো কয়দিনের কয় বছর, 15 বছর তো আর মহাকালের তুলনায় কোনো বিষয়ই না। আয়াত নাম্বার 200, শেষ আয়াত। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধারণ করো, তার উপরে অটল থাকো, শত্রুর পাহারায় নিবেদিত হও আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হতে পারো। সফল হওয়ার পূর্ব শর্ত। বাংলাদেশের প্রেক্ষাপটে সৃষ্টিকর্তার কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা সজাগ সচেতন মানুষকে ধৈর্য ধরা উচিত, তার উপরে অটল অবিচল থাকা জরুরি। বিগত দিনের সব জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, অনিয়মের জঞ্জাল পরিষ্কার করে একটি সৎ, বিশ্বাসী, খোদাভীরু, সুশৃঙ্খল জাতি গঠনের জন্য। একই সাথে সবার সজাগ সচেতন দৃষ্টি রাখা জরুরি, যাতে পতিত স্বৈরাচার, তাদের দোসর কিংবা কোনো বহিঃশক্তি যাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর কোনো আঘাত হানতে না পারে। আর এসবের ভিতর দিয়েই মহান আল্লাহর রহমতে একটি সফল জাতি হিসাবে যেন প্রতিষ্ঠিত হতে পারে, সে লক্ষ্যে সবার কঠোর পরিশ্রম ও কায় মনে প্রার্থনা করা উচিত। ধৈর্য ধরো, আল্লাহর আনুগত্যে অবিচল থাকো, অহেতুক লোভ লালসা আর কুপ্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করো, আর যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবেলায় অসম সাহসে বলীয়ান থাকো। হাদিসে এসেছে, একদিন ও এক রাতের সীমান্ত প্রহরা ক্রমাগত এক মাসের সিয়াম এবং সমগ্র রাত ইবাদতে কাটিয়ে দেওয়া থেকে উত্তম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।